Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনের আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি ঘর বাড়ি ক্লিন করা দিয়ে শুরু করলাম, কারণ শীতের দিন যেহেতু তো ধুলাবালির পরিমাণটা একটু বেশি হয়। তো এই জন্য দেখা যায় যে প্রত্যেক দিনই যদি পরিষ্কার করি, সকালে যদি ক্লিন করে রাখি, তো দেখা যায় কি দুপুর হতে হতে যে এরকম ছিল আগে আর কি পরিষ্কার করার আগে সেই অবস্থায় হয়ে যায়। তো সবসময় কিন্তু ক্যামেরাতে আপনাদের সামনে পরিষ্কার পরিচ্ছন্নর ভিডিও বেশিরভাগ নিয়ে আসি, তবে ঘর বাড়ি এই যে মোছামাছি এগুলো একটু কমই আনি এখন। তো চেষ্টা করি মাঝে মধ্যে আসলে শেয়ার করার জন্য, তাহলে দেখা যায় যে মানে ভিডিওটা একঘেয়েমি হয়ে যায়। তারপরেও যে আসলে ভিন্নভাবে কোনো কিছু শেয়ার করতে পারি তা না, সেই একঘেয়েমি মনে হয়। তো যাই হোক, সংসারের সবার কাজ তো একই রকম, একঘেয়েমি মনে হবেই। যাই হোক, এটা আসলেই আমি তো চেঞ্জ করতে পারবোই না, কেউই পারবে না, তো সব মিলেমিশে আর কি করে নিতে হবে। আর আজকের ভিডিওটা আমি পুরো সকাল থেকে একটা দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছেও ভালো লাগবে। শীতের সকালে কিন্তু দেখা যায় যে সকাল সকালে ঘুম থেকে ওঠা যায়, ঘুম থেকে উঠে একটু নামাজ তো বা যে যে ধর্মের আছে সে যদি সে তার ইবাদত বন্দিগি করে, দেখা যায় কাজগুলো যদি একটা একটা করে সেরে ফেলে, তাহলে দেখবেন যে আপনার সকালে 10টার মধ্যে কাজ সারা হয়ে গেছে। ঘর বাড়ির যত ক্লিনিংয়ের পার্ট, মোছামাছি, ধোয়াধুয়ি, তারপরে রান্নাবান্না কিন্তু ইজিলি করা যাবে, খুব একটা কিন্তু চাপ হবে না। আপনি যদি সকালে দেখা গেল 10টা পর্যন্ত ঘুমিয়েই থাকেন, তাহলে কিন্তু কোনোভাবেই আপনার কাজের বরকত আসবে না। শীতের দিন যেহেতু একটু অলসতা লাগবেই উঠতে, তারপরও আমাদের যারা গৃহিণী আছি তারা কিন্তু অলসতা করে শুয়ে থাকতে পারি না, বাচ্চা হাজব্যান্ড সব দিক মিলিয়ে আর কি। তো আর আমি তো একদমই পারি না, সকাল হলে কিন্তু দেখা যায় যদি একবার ঘুম ভেঙে যায় তখন আর শুয়ে থাকতে একদমই ইচ্ছা করে না। আবার শুয়ে যদি থাকেও কখনো, তখন মনে হয় যে আমি তো শুয়ে আছি, কিন্তু আমার ঘরের কাজকর্ম তো সবই পড়ে আছে, এগুলা কখন গুছাবো কখন সারবো। তো এরকম আসলে চিন্তাভাবনা করি। ওর থেকে মনে হয় কি শুয়ে থাকলে তো ঘুম হবে না, হয়তো মোবাইল হাতে নেব, সোশ্যাল মিডিয়া কিছু সময় কাটাবো, তার থেকে উঠে সংসারের কিছু কাজকর্ম করি, তাহলে মনে হয় এটাতে আমার ভালো হবে আর কাজেরও বরকত পাবো। আর শীতের দিন দেখবেন যে সকালের কাজে লুকিয়ে থাকে অনেক বেশি বরকত, আর সুন্দর একটা দিন কিন্তু পার করা যায়।
আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঘর বাড়ির সব কাজ গুছিয়ে নিচ্ছি। গত ভিডিওতে কিন্তু বলেছিলাম ধুলাবালির আসলে বাপ মা নাই, ওদের লজ্জা শরম নাই, ওদের শিক্ষা দেওয়া হয়নি। তো আমার এই কথায় আর কি অনেক আপুরাই অনেক হেসেছে, অনেক রকম অনেক কথা বলেছে, সুন্দর সুন্দর কমেন্টও করেছে। যাই হোক, আপুদের কাছে হয়তো ভালো লেগেছে আমার কথাটা, কিন্তু কথাটা কিন্তু দেখেন একদমই বাস্তব। কারণ ধুলাবালির কিন্তু আসলে লজ্জা শরম কোনো কিছুই নাই। প্রত্যেক দিন কিন্তু মোছামাছি করি, ঝাড়ু দিয়ে মানে শলা দিয়ে পিটাই, মানে বাসা থেকে দূর করি, তারপরও কিন্তু যায় না। তো যাই হোক, এই জন্য বলেছি আসলে ওদের তো লজ্জা শরম নাই, বাবা মার শিক্ষা নাই। বাবা মার শিক্ষা থাকলে হয়তো এরকম করে আমাদের বিরক্ত করতে পারতো না, জ্বালাতে পারতো না। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে দেখেন তিনটা ফোন অলরেডি একটা দিয়ে ভিডিও করছি আর তিনটা এখানে চার্জে লাগিয়ে রেখেছি। আমার বেডরুমের মধ্যে সব থেকে এলোমেলো জায়গা হচ্ছে এই ওয়ার্ড্রপ আর ড্রেসিং টেবিলের উপরটা। প্রতিনিয়তই কিন্তু এখানে ক্রিম লোশনের মানে নেওয়া হয়, ব্যবহার করা হয় সেই সকাল থেকে শুরু করে। তো যাই হোক, সে এই জন্য দেখা যায় যে একটু পাউডার লোশন এটা সেটা ফেলে বাচ্চারা নেয়, তো এই জন্য নোংরাটা একটু বেশি হয়, সেগুলো এখন ক্লিন করে নিচ্ছিলাম। আর প্রত্যেক দিনই যদি সকাল থেকে উঠে আপনি একটার পর একটা ঘরের কাজ করতে থাকেন, সংসারে আপনার যে কাজটা থাক তো সেটা দেখবেন যে সময়ের মধ্যে আপনি শেষ করতে পারছেন, আর পুরো বিকালটাই আপনি একদম ফ্রিভাবে কাটাচ্ছেন। শীতের দিন যেহেতু সকালে উঠতে কিন্তু অলসতা লাগে, ভালো লাগে না, তারপরেও কিন্তু শুয়ে থাকতে পারি না, তো অভ্যাস হয়ে গেছে আর কি। দেখা যায় যে সকাল সকাল উঠে কাজগুলো গুছিয়ে নেই। আর আমার কিন্তু বরাবর দেখা যায় সকালে আমি সব সময় 8টা বাজার আগে নাস্তা রেডি হয়, কারণ আপনাদের ভাইয়া সকালে 8টা বাজার মিনিমাম 15 থেকে 20 মিনিট আগে বাসা থেকে বের হয়, কারণ তার সকালে অফিস থাকে 8টার সময়। তো এই হচ্ছে আমার মানে জীবন আর কি, লাইফ লিড আমি এইভাবেই করতে হয়। তো যখন যেরকম আগে তখন সেভাবে আমাকে চলতে হয় সব কিছু ম্যানেজ করে, কারণ আমি যেটা পারবো সেটা হয়তো আর কেউ পারবে না ওইভাবে ম্যানেজ করতে। এটা শুধু আমি না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে কিন্তু একটা মেয়ে যেভাবে আপনার কষ্ট করবে, স্যাক্রিফাইস করে সংসারটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবে, মানে টাইম মেনটেন করে, তখনই দেখবেন যে একটা সংসারে অবশ্যই বরকতময় হয়ে ওঠে। তারপরে কিন্তু সকালের কাজে আরও বেশি বরকতময় হয়। সব সময় আপনি যখন ফজরের নামাজ পড়বেন তো সেটাও কিন্তু বরকতময়, সব থেকে কিন্তু বেশি বরকত লুকিয়ে থাকে ফজরের নামাজে। আর সব সময় কিন্তু আমি দেখা যায় যে যখন সকালে উঠি নামাজটা পড়ে কিন্তু আমার আর ঘুম আসে না, তখন কিন্তু আমি একটু একটু করে সংসারের কাজগুলো একটা একটা করে গুছিয়ে করি। এতে কি হয়, সকাল সকালে আমার সবগুলা কাজ গুছানো হয়ে যায় একদম। দেখা যায় যে দুপুরে 2টা বাজতে বাজতেই মানে রান্না বান্না সমস্ত কাজ গুছিয়ে একদম আর কি ফ্রিভাবে একটু বসতে পারি বা ইউটিউবের কাজ করতে পারি।
তো দেখা যায় অলসতা করে যদি বসে থাকি সারাদিন কিন্তু কাজ শেষ হবে না। তো এই জন্য চেষ্টা করি একটার পর একটা আর কি করি, কোনো সময় কিন্তু বসে থাকি না হাত গুটিয়ে। আর এদিকে দেখেন আমার গাছের কথা কি বলবো, এত পরিমাণ ধুলাবালি হয়েছিল লিভিংয়ের গাছে, সেগুলো এখন পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এদেরকে আমি এত যত্ন করি, তারপরও কেন এরা মারা যায়, আমি কিন্তু প্রায় ভিডিওতে আপনাদের সাথে বলি, শেয়ার করি আমার গাছগুলো কেন মারা যায়। তো মাঝে মাঝে মনে হয় কি এই গাছের যত্ন করার থেকে যদি আমি অন্য কোনো কিছু যত্ন করতাম বাসায়, তাহলে কিন্তু তারা আসলে আমাকে ছেড়ে যেত না, মারা যেত না। কিন্তু গাছগুলা কেন বারবার মারা যাচ্ছে, আমি কি এদের খাবার কম দেই, যত্ন কম করি, তারপরেও কেন এমন হচ্ছে? তারপরেও কিন্তু মানে গাছ লাগাই, ছাদের গাছের যত্ন করি, মানে বাসায় বারান্দায় লিভিংয়ে যে গাছগুলো আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু সমান করে চেষ্টা করি যত্ন করার জন্য, যেন নিজের কাছে ভালো লাগে। এগুলা কিন্তু বাসায় যে রাখি, বাসার সৌন্দর্য বা আমার একটু সময় কাটে, দেখতেও ভালো লাগে, মনটা আর কি প্রফুল্ল থাকে। এই যে এদের লালন পালন করি, এদের যত্ন করি, এই জন্য কিন্তু কষ্ট যে হয় না তা কিন্তু না, কষ্ট কিন্তু হয় এদের যত্ন করতে। তো যখন মারা যায় তখন কিন্তু খুব কষ্ট হয় যে এত কষ্ট করি যত্ন করি তারপরও কেন মারা যায়। তো কি আর করা, এখন শীতের দিন কিছু গাছ মারা যাবে, এটাই হচ্ছে নিয়ম, বা আগেও দেখেছি। তো আমি আমার যত্ন করার কথা যত্ন করি, যাই হোক বাকিটা আর কি পরে দেখা যাবে। তো মোটামুটি এখন এই যে ঘর বাড়ির কিছু কাজ গুছিয়েছি। অনেক দিন পর্যন্ত আমার ওয়াশিং মেশিনটা কিন্তু ক্লিন করা হচ্ছিল না। তো দেখা যায় যদি ওয়াশিং মেশিন একটু ঘন ঘন পরিষ্কার না করি তাহলে দেখা যায় কাপড়ের সঙ্গে কিন্তু মানে সুতা ময়লা ময়লা উঠে আসে। তো এটা সব থেকে বেশি পাওয়া যাবে হচ্ছে আপনাদের ভাইয়ার শার্টে, কারণ সে তার বেশিরভাগ শার্ট কিন্তু দেখা যায় যে অ্যাশ কালার, ব্লু কালার, মানে কালো কালার শার্ট, গেঞ্জি এই টাইপের পোশাক আশাক পরে। এরকম কিন্তু ছেলেও পরে। তো ছেলেটাতে খুব একটা বোঝা না গেলেও বাবারটাতে বেশি বোঝা যায়, মানে ছেলের বাবারটাতে আর কি সে আবার বেশি ভালো করে দেখে, মানে শার্ট পরার সময় খুঁটিয়ে খুঁটিয়ে কোথায় কিছু আছে কি নাই। তো এটা দেখলে কিন্তু দেখা যায় যে আমাকে কথা শুনতে হয় যে কিভাবে আমি কাপড় ওয়াশ করি, মেশিন ক্লিন করি কিনা। তো মেশিন কিন্তু দেখা যায় যে মাসে একদিন ক্লিন করি, তো এবার কিন্তু একটু বেশি সময় হয়ে গেছে, কারণ আমি একদমই সময় পাচ্ছিলাম না। আসলে অলসতা যে করি তা কিন্তু না, সবসময় কিন্তু সব কাজ হয়ে ওঠে না, তো দেখা যায় করব করব করে হয় না। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে যে মেশিনটা একদম ক্লিন, মানে অটো ক্লিনে দিয়েছিলাম, তো এখন কিন্তু প্রায় 2 ঘন্টা সময় লেগেছে মেশিনটা অটো ক্লিন দিতে। তো আমি মনে করেছি যে আজকে মেশিন ক্লিন করার পরে তারপরে হচ্ছে কাপড় ধুবো, ঠিক সেটাই কিন্তু করেছিলাম। তো সকালে কিন্তু উঠে মেশিনটা ক্লিন করতে দিয়েছিলাম, তো 2 ঘন্টা সময় লেগেছে, এখন কিন্তু 36 মিনিট বাকি আছে এখনও। তো এখন আমি কিন্তু মেশিনটা পুরোপুরি ক্লিন করে দিয়েছি। এখানে চাইলে ডিটারজেন্ট দেওয়া যাবে, চাইলে না দিয়েও কিন্তু ক্লিন করা যাবে।
তো এখন কিছুটা পরিমাণ ডিটারজেন্ট দিয়ে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে আসলাম। আর তার সাথে কিন্তু বারান্দাটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, পুরো মেশিন সরিয়ে তারপরে হচ্ছে বারান্দা ক্লিন করেছিলাম কাজের খালার সাথে। আর এদিকে দেখেন কত পরিমাণ ময়লা জমেছে। তো এগুলো এখন আর কি ক্লিন করে নিচ্ছি। মেশিনের এই অংশটা সমস্ত ময়লা কিন্তু সুতা এইটার মধ্যে গিয়ে আটকায়, তো এখন এটাই ক্লিন করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ঘর বাড়ি ক্লিনিংয়ের ফাঁকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। কাজের খালাও চলে এসেছিল, সে তার কাজ করে আর আমি আমার কাজ করে নেই। তো দেখা যায় যে একটু তাড়াতাড়ি হয়ে যায় এদিক থেকে আবার। তো এখানে ছোটো মাছের চচ্চড়ি করব, একটু আলু বেগুন একটু সিম দিয়ে অনেকগুলো মাছ চচ্চড়ি করে নেবো একসাথে। আর হচ্ছে একটু মুরগি রান্না করে নিয়েছিলাম, বাচ্চারা তো আর ছোটো মাছ খেতে পারবে না, তো ওদের জন্য মুরগিটা আমাকে দেখা যায় একদিন বা দুদিন পর পর রান্না করতেই হয়। বিশেষ করে আমার বড় ছেলেটা মুরগি মাংস ছাড়া ভাত খেতে চায় না একদমই, তো মাছটা খুব একটা পছন্দ করে না। তো এখন চচ্চড়িটা আমি অপর চুলায় দিয়ে এই চুলায় মুরগিটা হাতে মেখে তারপরে বসিয়ে দেবো, তারপরে হচ্ছে অন্যান্য কাজ করব। একটা ভিডিওতে যদি সবই আপনাদের সাথে শেয়ার করি তাহলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তারপরে আজকের ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে, প্লিজ আপনারা একটু কষ্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা নতুন বন্ধু হয়েছেন প্লিজ তারা অবশ্যই হাই হ্যালো সালাম জানিয়ে যাবেন, আমি অবশ্যই আপনার চ্যানেলটি ভিজিট করব। তো এখানে এই যে মুরগিটা আজকে হাতে মেখে বসিয়ে দিয়ে অন্যান্য কাজ কিন্তু করে নেব। আপনারা একটা ভিডিওতে যতটুকু দেখেন তার থেকে কিন্তু বেশি পরিমাণ কাজ আমাদের করতে হয়। অনেকে হয়তো মনে করেন যে ভিডিও করে আর ছেড়ে দেয় বা শেষ, তা কিন্তু না। একটা ভিডিও করার পিছনে কিন্তু অনেকটা কষ্ট, অনেক পরিশ্রম থাকে, কিন্তু সেই পরিমাণ বেনিফিট কিন্তু আমরা কখনোই আমাদের ভিউয়ার্সদের কাছে তো পাই না, ইউটিউব থেকেও আসলে ওরকমভাবে দেয় না। তো তারপরেও কিন্তু আমরা কষ্ট করে চালিয়ে যাই একটা চ্যানেল, অনেক কষ্ট করি সারাদিন সংসারের কাজের ফাঁকে, কিন্তু আবার এই টুকটাক ইউটিউবের কাজেও কিন্তু করি। তো সব মিলিয়ে আর কি প্রত্যেকটা গৃহিণীর কেউ দিন চলছে। তো সকাল থেকে উঠে যদি এই কাজগুলো আমি না করতাম তাহলে কিন্তু কোনোভাবেই বিকাল টাইমে বাচ্চাদের একটু সময় দেওয়া, বা আমার ছেলেও কিন্তু দেখা যায় নিচে খেলতে যায়, ছাদে খেলতে যায়, তো ওকে দেখা যায় সঙ্গে সঙ্গে যেতে হয়, একটু খেয়াল রাখতে হয়। তারপরে এই যে ইউটিউবের কাজটা কিন্তু বিকালে বেশিরভাগ সময় করি। তো দেখা যায় সকাল থেকে মোটামুটি ঘরের যত কাজ থাকে সেগুলো গুছিয়ে নেই, আর বিকাল টাইমে ইউটিউবের একটু কাজ সেটাই গুছিয়ে করি। তো প্রত্যেক দিনে যদি সকালে ঘুম থেকে ওঠা যায় দেখবেন যে সকালটা কিন্তু অনেক সুন্দর আর বরকতময় হয়ে ওঠে। তো অনেক বেশি কষ্টও হয় না, মানে খুব একটা বেশি পরিশ্রমও কিন্তু হয় না। আর এর মধ্যে কিন্তু দেখা যায় যে জোহরের আজান হতে হতেই মানে তারপরে আসর মাগরিব কিন্তু পরাপরি হয়ে যায়। তো ওইভাবে কিন্তু আর সময় পাওয়া যায় না। তো ওদিক থেকে কিন্তু রান্নাবান্না চলছে। আর এদিকে দেখেন মেশিনটা কিন্তু ক্লিন হয়ে গেছে। এখন এই যে মেশিনের এই পার্টটা লাগিয়ে দিলাম। তো অনেকগুলা কিন্তু শুকনো ময়লা বের হয়েছে, এগুলো আমি এবার একটু ভিজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই কাজটা আমার আজকে খুব বেশি দরকার ছিল করার আর কি, সেটাই আজকে করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কাজের ফাঁকে কিন্তু টেবিল মোছার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো আমি সবসময় চেষ্টা করি সকালের খাবার দাবার শেষ করার পরে টেবিলটা ক্লিন করতে, কিন্তু আজকে ঘরের কাজে এতটা বিজি ছিলাম, তারপরে প্রত্যেকটা কাজ কিন্তু ক্যামেরা স্ট্যান্ড হাতে করে নিয়ে করেছি, এই জন্য টেবিলটা মোছার কথা একদমই মনে ছিল না। আর আমার সায়ান যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ওকে টেবিলে খেতে দিলে দেখা যায় যে খাবার টাবার ছিটিয়ে ফেলে, পানি ফেলে অনেক সময়, তো টেবিলটা নোংরা থাকে। তো এই জন্য ভেবেছিলাম যে ও খাওয়ার পরে টেবিলটা আর কি ক্লিন করব, তো সেই জন্য আর কি আজকে পরে ক্লিন করে নিচ্ছিলাম। তো এখন কাজের ফাঁকে ভাবলাম যে কিছু একটা তো খেতে হবে, অনেকটা সময় তো অনেক কাজ করেছি, তো এখন করতে করতে একটু ক্লান্তও হয়ে গিয়েছিলাম। তো এখন একটা পেয়ারা কেটে নিচ্ছিলাম, আর পেয়ারাটা এত বেশি মিষ্টি ছিল, একদম কসকসা। তো আমি এখানে একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে পেয়ারা দুইটা পিস আর কি খেয়েছিলাম, আর বাকিটা রেখে দিয়েছিলাম। আর আসলে কাজের ফাঁকে যে খাবো ওরকম আসলে ইচ্ছাটা আমার করে না, আমার মনে হয় কাজ শেষ করে একবারে খাবো, বা বাচ্চারা কোনো কিছু খাচ্ছে বা আমার জন্য কোনো কিছু নিয়ে এসেছে, আমি বলি তোমরা খাও আমি পরে খাবো। ওই যে পরে খাবো বলে রেখে দিয়েছি না রেখে দিয়েছি, আর মনে হয়তো থাকে না, বা ফ্রিজে রেখে দেই, ওটা কিন্তু ফ্রিজেই থেকে যায়, কখন খাবো মানে মনেই থাকে না আর কি। তো এরকম আর কি অবস্থা আমার। তো এখানে এই যে রান্নাবান্না একদম শেষ করে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছিলাম, আর সেই সাথে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকে। আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।